দায়িত্ব ছাড়ার পর প্রথমবারের মতো হঠাৎ বাফুফে ভবনে কাজী সালাউদ্দিন। কৌতূহল যদিও টেকেনি লম্বা সময়। সাফ টুর্নামেন্ট সহ অন্যান্য কিছু কাজে এসেছিলেন বাফুফেতে, জানিয়েছেন খোদ সালাউদ্দিনই।
জানিয়েছেন, বাস্তবতা কঠিন হলেও নতুন ফরম্যাটের সাফে লাভবান হবে বাংলাদেশ। দেশের জার্সিতে হামজা চৌধুরীর খেলা নিশ্চিত হওয়ায় খুশি ফেডারেশনের সাবেক সভাপতি। মন্তব্য করেছেন বাফুফের নতুন কমিটি নিয়েও।
বাফুফে আর কাজী সালাউদ্দিন সম্পর্কটা 1-2 বছরের নয়, গেল 16 বছর ধরে বাংলাদেশ ফুটবল ফেডারেশনের সভাপতির চেয়ারে ছিলেন সাবেক এই তারকা ফুটবলার। 3 মাস আগে এসেছে তাবিথ আউয়ালের নতুন কমিটি, আর তাই বাফুফেতে সালাউদ্দিনের হঠাৎ আগমনের এই ছবিটা কৌতূহল বাড়িয়েছিল সবার মনে। বাফুফেতে নতুন কমিটি আসার পর নিশ্চিত হওয়া সবচেয়ে বড় খবর, বাংলাদেশের হয়ে খেলবেন হামজা চৌধুরী। ইংলিশ প্রিমিয়ার লিগে খেলা এই তারকা ফুটবলারের বাংলাদেশে খেলার প্রক্রিয়া অবশ্য শুরু হয়েছিল কাজী সালাউদ্দিনের সময়েই। বাফুফের এই ইচ্ছে পূরণকে দারুণ বিষয় বলছেন সালাউদ্দিন।
হামজা যদি বাংলাদেশে এসে খেলে, is very good for Bangladesh এবং আমার মনে হয় এটা এফেক্টিভ হবে। আশা করি ও আসলে আরও যদি কোনো বাঙালি প্লেয়ার থাকে তারাও ইন্টারেস্টেড হবে যে হামজা যখন গেছে আমরাও যাই। So this is a very positive side, because এখন যেটা হয়েছে, শ্রীলঙ্কা বলেন, আফগানিস্তান বলেন, ফিলিপিন্স বলেন, সবারই কাছে কিন্তু যত ফরেন প্লেয়ার আছে, মানে ফরেনার, সব কিন্তু এসে জড়ো হয়ে গেছে। So that will be a very good positive for Bangladesh.
বাফুফের chair ছাড়লেও বাংলাদেশের ফুটবল কিংবদন্তি আছেন ফুটবলের সঙ্গেই। এখনও দক্ষিণ এশিয়ার ফুটবল তথা সাফের সভাপতি পদে। এবারই প্রথমবারের মতো হোম আর অ্যাওয়ে ভিত্তিতে টুর্নামেন্ট করতে চায় সাফ।
কমার্শিয়ালি সবচেয়ে বেনিফিট হবে বাংলাদেশ এন্ড ইন্ডিয়া, কারণ বাংলাদেশ এন্ড ইন্ডিয়ার কাছে Sports একটা স্ট্রাকচার আছে। সবচেয়ে বড় চ্যালেঞ্জ যেটা ও পয়েন্ট আউট করেছে, ভিসা প্রবলেম। পাকিস্তানের সাথে ইন্ডিয়ার পলিটিক্যালি, বাংলাদেশের সাথে এই নিয়ে মানে একটা প্রবলেম আছে, ভিসা প্রবলেম। তো এটা নিয়ে অনেক দিন ধরে ফাইটিং চলতেছে, বাট মোরলেস আমরা একটা চেষ্টা করতেছি, করেই ছাড়বো।
টানা 4 মেয়াদে বাফুফের সভাপতি থাকার পর কাজী সালাউদ্দিনের জায়গায় এসেছেন নতুন সভাপতি তাবিথ আউয়াল। প্রশ্ন ছিল 3 মাসের এই নতুন কমিটির বিষয়ে সাবেক সভাপতির পর্যবেক্ষণ নিয়ে।
অ্যাকচুয়ালি আমি জানি না কি হচ্ছে, কারণ গণমাধ্যমেই হোক আর যেখানে হোক আমি ফলো করি না, so I am not aware. এবং খারাপ করার তো কোনো কারণ নাই, সবাই তো মোরলেস স্পোর্টসের সাথে জড়িত। আমি আশা করি ভালোই করবে।
একটা সূত্র অবশ্য দাবি করছে, শুধু সাফ না, মেয়াদকালের কিছু বিষয়ে আনুষ্ঠানিকতা বাকি ছিল, সেটা সম্পন্ন করতেই বাফুফে ভবনে এসেছিলেন সাবেক সভাপতি। রঞ্জন শান্ত, jamuna sports, ঢাকা।